Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বুধবার আর টাইম হচ্ছে 12টা, হ্যাঁ 12টা, 11:37 বাজে। যাই হোক, তো উঠেছি তো অনেক সকালে উঠেছি, তখন 7টা 7:30 বাজে। এতক্ষণ পর ব্লগ শুরু করলাম, ভাবো তাহলে। 7টার সময় উঠেছি, ওই নার্সিংহোম থেকে ফোন এসেছিলো সোনারপুর থেকে, ওখান থেকে ফোন করে আর কি 7টার সময় ওদের সাথে একটু কথা বলতে হলো। কালকে কিছু টেস্ট হয়েছে, তারপরে আজকে কিছু টেস্ট হবে, তো সেই ব্যাপারে আর কি ওনাদের সাথে কথা বলছিলাম, তো সেই জন্যই আর কি উঠে পড়েছিলাম সকাল সকাল। তারপরে তো বসেছিলাম আমার শ্বশুর শাশুড়ির সাথে, সোমনাথের সাথে আলোচনা করছিলাম, কথাবার্তা বলছিলাম, তারপরে চা খেলাম, তারপরে মেয়েকে ব্রাশ টাশ করালাম, মেয়েকে খাওয়ালাম, এইসব করে ওই শীতের সকাল গড়িমসি করে গড়িমসি করে কুড়েমি করে চুপচাপ বসে থেকে থেকে 11:30 অবধি বাজালাম। তারপরে এখন হচ্ছে রান্নাঘরে ঢুকলাম। তো মাও তাই, আমিও তাই। মা এই যে এখন আনাজ কাটছে, রান্না বান্না হবে, ঠিক আছে। ফ্রিজ থেকে ফ্রিজের মাছ দুরকম মাছ ছিল, আর জমিয়ে রাখলাম না, দুটো কোটোই বের করে নিয়ে এসেছি। এই যে এর মধ্যে একটার মধ্যে রয়েছে পুঁটি মাছ, একটার মধ্যে রয়েছে লোটে মাছ, দুটো মাছই করে ফেলবো। কালকে আবার বৃহস্পতিবার, কালকে আবার মা ভোগ রান্না করবে, পুজো হবে। তো ভাবলাম যে আজকে দুটো মাছই করে ফেলি, কারণ 7 দিন 8 দিন পার হয়ে গেছে মাছগুলো, এরপরে আর রাখা যাবে, রাখাটা ঠিক হবে না। তো চলো, কালকে তো বাজার যাওয়ার কথা ছিল সকালবেলা, কিন্তু কালকে আমরা সোনারপুর যাব।
হবে না,
না কালকে সোনারপুর যাবো, তুমি ভোগ রান্না করবে।
ওইটা একরকম মাছ আমি রেখে দিয়েছি। তোমার ওই ভোলা মাছটা ফ্রিজে আছে, ওটা শুক্রবার, হ্যাঁ শুক্রবারে হয়ে যাবে।
ও ফ্রিজে ভোলা মাছ কিনেছো তুমি? আবার ভোলা মাছ কিনেছো?
ওটা আবার বেগুন টেগুন দিয়ে করলে, ঝোল করলে হয়ে যাবে।
ঠিক আছে, তো চলো, মেয়েকে এখন ম্যাডাম পড়াতে আসবে, আবার বিকেলবেলা মেয়েকে আঁকার ম্যাডাম আঁকাতে আসবে। ম্যাডামদের সাথে এতক্ষণ ফোনে কথা হলো, কে কখন আসবে টাইম সেট করলাম। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই আস্তে আস্তে রান্নাবান্না শুরু করি এবার। এই দেখো, এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, আমার মায়ের আর মেয়ের। না মেয়ের বলবো না, মেয়ে সকালে ম্যাগি খেয়েছে, তারপরে কলা খেয়েছে, তারপরে কমলা লেবু খেয়েছে, অনেক কিছু খেয়েছে। তো এইটা মায়ের, এটা আমার, এটা
তোমার ব্র্যান্ডেড কি কাজ ছিল ওটা পরে করে নিচ্ছে তো?
কে পরে করে নিচ্ছে বললাম তো, আমি ওইটা এডিট করতে পারছি না ব্র্যান্ডের কাজের ওইটা একটা জায়গায়, ওটা তোমাকে করে দিতে হবে, হচ্ছে না, বারবার করে স্যার ফোন করেই যাচ্ছে। দুটো কাজ, দুখানা ব্র্যান্ডের কাজ আটকে রয়েছে, টাকাও পাচ্ছি না। ধরো
এমা
টাকা তো পেমেন্ট করে দিয়েছে, আধ ঘন্টা আগে।
এ মা, ওই নিয়ে যা
বিকেলে একটা ছুটি হবে।
লাড্ডু আর শনপাপড়ি,
ছুটি বন্ধ হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে।
তা লাড্ডু নিয়ে যা।
হ্যাঁ, ওই তুমি এইদিকে যে পেন্টিং আছে না, এইদিকের বিল্ডিং এ ওই রিসেপশনে গিয়ে বলো তো, আমি ওনাকে স্ক্রিনশট ফিনশট সব পাঠিয়ে দিয়েছি।
একটা শনপাপড়ি তোমার ছেলে খেয়ে নি। হ্যাঁ, একটা শনপাপড়ি বেঁচে গেছে, খেয়ে নাও। বাবার রান্নাটা হয়ে গেছে, নিরামিষ রান্না। আর দেখো মাছ জলে ভিজিয়ে রাখলাম, এখনো ঠান্ডা ছাড়েনি। পুঁটি মাছ আর এদিকে লোটে মাছ।
কাঁচা টমেটো ঝাল করে দেবা একটু?
মা ভাত বসিয়ে দিয়েছে। হ্যাঁ কাটো।
কাঁচা টমেটো ঝাল করবা?
আর এই যে এইদিকে বাবার তরকারিটা করে রেখেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। বাবা গরমে সেট।
গরমের মধ্যে এঁটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব রকম সবজি দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, আদা বাটা জিরে বাটা দিয়ে করেছি। দেখো কাঁচা টমেটোর ঝাল রেডি, পাঁচফোড়ন, নুন, হলুদ আর লঙ্কা দিয়ে করেছি, ঠিক আছে। আর এই যে কড়াইতে তেল গরম হচ্ছে, মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, ঠিক আছে। এখন আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আর মা জামা কাপড়গুলো রোদ থেকে তুলছে, দিচ্ছে, এই করছে। একদিকে রান্না করছি, আরেকদিকে ব্র্যান্ডের যে কোম্পানিগুলোর সাথে কাজ করছি, এডিটের একটা জায়গায় সমস্যা হচ্ছে। 2-3 দিন ধরে ওই এডিটের একটা জায়গায় আমি আটকে রয়েছি। ওইটুকু একটুখানি জায়গা হচ্ছে না বলে আমার দুখানা ব্র্যান্ডের টাকা আটকে গেছে, ভিডিওগুলো ছাড়তে পারছি না। তো এতক্ষণ ধরে এই একদিকে রান্না করছি, আর একদিকে ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ওই মামাআর্থ আর পার্পেল, মামাআর্থের একটা স্যার আর পার্পেল কোম্পানির একটা স্যার, ওই দুটো স্যারের সাথে ভিডিও কলে কথা বলতে বলতে এই রান্না করছি। আর ভিডিওগুলো সব ঠিকঠাক করছি, মানে যে যে জায়গাগুলো এডিটের সমস্যা হচ্ছে সেই সেই জায়গাগুলো আমাকে ভিডিও কলে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে, আমি করছি। এই তো সকালের কাজ। একটা এইমাত্র পোস্ট করলাম, একটা কোনটা মামাআর্থেরটা এইমাত্র পোস্ট করলাম, আর পার্পেলেরটা এখনো কাজ চলছে আর রান্না হচ্ছে, যার জন্য তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করতে পারছি না। এই রান্না করছি যে তোমাদেরকে দেখাবো, এটার পরে এটা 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 কিছুই তো দেখাতে পারছি না, দেখাবো কি করে, আমার ফোনে তো কাজ হচ্ছে। যাই হোক, পার্পেলের ভিডিওটা এডিট করবো, রান্নাটা কমপ্লিট করে নিই, দিয়ে পার্পেলের ভিডিওটাও আজকেই পোস্ট হবে, ঠিক আছে। তোমাদের সাথে পরে আসছি। আর মেয়েকে মা স্নান করাচ্ছে। দুপুর 2টো বাজে, এখনো মাছটা ছাড়েনি। আমার আর কি বলবো,
মশলা টশলার মধ্যে মাখাও, মাখিয়ে একসাথে
আরে মাখাবোটা কি করে যদি মাছটা ঠান্ডা না ছাড়ে, ঠান্ডা ছাড়বে তারপর মানে জমাট বেঁধে আছে, জমাট বাঁধা মাছ মাখা যায়।
ঠান্ডা খেয়ে যাবে।
আর এই যে মাছের ঝোল নেমে গেছে, ঠিক আছে, পুঁটি মাছের ঝোল, আলু দিয়ে ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে পুঁটি মাছের ঝোল।
ভেতর দিকে খোল, ভেতর দিকে।
এই দেখো কি করেছি, ভাতের ফ্যানের মধ্যে চুবিয়ে দিয়েছি মাছগুলোকে, এইবার ছেড়ে গেল, বুঝেছো? আর কি করব, দেরি হয়ে যাচ্ছে। সব কিছু দিয়ে দিয়েছি এর মধ্যে, আদা বাটা, পেঁয়াজ কুচি, রসুন, রসুনটা এইভাবে দিয়েছি গোটা গোটা, হেভি লাগে খেতে যখন পাতের মধ্যে পড়বে গোটা গোটা। নুন, হলুদ, সব কিছু দিয়ে ভালো করে মাখবো। তেলও দিয়ে দিয়েছি, মেখে নুন দিয়া দিয়ে ওই যে গাদালের পাতা বাটা করে দিলাম, বাবা খাবে। তো মা জিজ্ঞেস করলো নুন দিয়া কিনা, তোমাদের সাথে শেয়ার করা হলো না গাদালের পাতা বাটা। আর কি করবো, তাড়াহুড়ো করছি তো। দেখো আজকে আমরা কিসে ভাত খাবো, কলা পাতায়। কি মজা, কলা পাতায় খিচুড়ি, কলা পাতায় মাংস হেভি লাগে। মাছটা অতটা জমে না, কিন্তু খিচুড়ি আর মাংস হেভি লাগে, কি মজা।
না, মাছটা ভালো লাগে না।
হ্যাঁ এটা ফুটছে, দেখেছো? মাছগুলো কি আস্তে আস্তে নাড়াচ্ছি যেন গোল ভেঙে না যায়। একটু গোটা গোটা ভালো লাগে খেতে, বুঝলে? এবার নামাবো, গরম মশলা দেবো, নামাবো। গন্ধে একেবারে শেষ, সারা পাড়া গন্ধ ছড়িয়ে গেছে। আজকে লোটে মাছ হচ্ছে গোসাই বাড়িতে।
ব্যাংকের
এই যে দেখে নাও ফাইনাল লুক লোটে মাছের। চলো এবার খাওয়া দাওয়া শুরু করি সবাই, ঠিক আছে? পরে আসছি, খাওয়া দাওয়া করে নি।
4 ইউনিট রক্ত দেবে এবং 2 ইউনিট আমার ফ্যামিলি থেকে কাউকে দিতে হবে। এ কি ধরনের কথা?
এইমাত্র ফোন করেছিল, এইমাত্র ফোন এসেছিল, ওই ইমেল করতে বললো তোমাকে।
5 ইউনিট, সরি। হ্যাঁ, কি মেল করতে বললো?
এই দেখো আমরা মা মেয়ে এখন শুয়ে আছি,
আমাকে দেখা যাচ্ছে না।
সবাই দেখতে পাচ্ছে। এই দেখো মা মেয়ে শুয়ে আছে।
আলো জ্বালাও ওখানে।
আলো হয় না ফ্রন্টে, ঘর অন্ধকার না। তো চলো আমরা মাম্মা আর আমি এখন একটু কোনো কোনো করি। শীতের মধ্যে তোমরা কারা কারা এই শীতের মধ্যে বাচ্চাকে লেপের তলায় নিয়ে জড়িয়ে ধরে, বাচ্চাকে জড়িয়ে ধরে শুয়ে আছো, কমেন্ট করো এক্ষুনি, ঠিক আছে? এখন টাইম হচ্ছে সন্ধ্যে 6টা। আমি স্নান করে আসলাম, একটু শ্যাম্পু করলাম আজকে। আগের দিন গাড়িতে যা ধুলো পড়েছে চুলে, তো একটু শ্যাম্পু করে নিলাম। কালকে তো আবার যেতে হবে, সকাল 6টার সময় বেরোতে হবে। আর এইদিকে সোমনাথ ঘুমাচ্ছে, আমি সন্ধে দিলাম। আর আঁকার ম্যাডাম এসেছে, এই যে আঁকার ম্যাডাম আঁকাচ্ছে, এই যে ঠিক আছে, তো আমি এখন রান্নাঘরে যাব, জল ভরবো। সব জলের বোতলগুলো খালি হয়ে গেছে, তো এখন জল ভরবো, জল ভরে তারপরে চা বসাবো, ঠিক আছে। তো আজকে ব্লগটা মনে হচ্ছে ছোটো ছোটো হবে, এই কি জানি আর কি করা যাবে ছোটো হলে। গতকালকে অনেক বড় ব্লগ দিয়ে দিয়েছি। আজকে তো সত্যি কথা বলতে আমার ভিডিও করার মতো শরীরে এনার্জিটাই নেই। ভেবেছিলাম যদি কোনো অফিসে চাকরি করতাম না আমি, তাহলে পরে আজকের দিনটা ছুটি নিতাম অফিস থেকে। বলতাম যে স্যার আজকে কাজে আসবো না, আজকে অফিসে আসবো না, আজকে একটু ছুটি নিই। কিন্তু আমাদের কাজটা এমনই কাজ, একটা ডেলি আমাদের লাইফের আপডেট তোমাদেরকে দিতেই লাগে, আর তার সাথে সাথে ডেলি ভিডিওর ডেলি একটা আর্নিং ঢুকে, তোমরা জানো। তো সেক্ষেত্রে তো ছোট হোক বড় হোক একটা ভিডিও তো করতেই হবে। তো ঠিক আছে, যেদিন যেদিন ছুটি নিতে ইচ্ছে করবে সেদিন সেদিন নয় ছোটো ছোটো ভিডিও করব। যাই হোক, চলো তোমাদের সাথে পরে আসছি, আমি চাটা করে নিই। গরম গরম চা রেডি। আর দেখো সব জলের বোতলগুলো ভরে নিয়েছি, হ্যাঁ 5টা বোতল না 6টা বোতল। শুয়ে পড়েছি চা খেয়ে, বিছানা বিছানা করিনি, শুধু একটা গায়ে ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়েছি। এখন আমি সব থেকে বেশি শান্তি শুয়েই পাই। হয়তো এটা শীতকাল বলে এরকম ঘরে এরকম লাইট জ্বালিয়ে এরকম ব্ল্যাঙ্কেট নিয়ে এরকম করে শুয়ে চুপ করে শুয়ে থাকতে খুব ভালো লাগে। তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করেছি। এই দেখো, এই দেখো, এইখানে দুটো লাইট জ্বালিয়েছি, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে হলুদ, আর এদিকেরটা তো ব্লু। এই যে ভাল লাগছে না? অবশ্য তোমরা অতটা বুঝবে না ক্যামেরাতে, আমার বেশ ভালোই লাগছে। আরও কয়েকটা কালার থাকলে পরে সব, কয়েকটা আছে পিঙ্ক কালার, ওটা এইখানটা জ্বালিয়ে দিলে ভালো হতো। দাঁড়া ওই ঘর থেকে নিয়ে আসি। বাবা, চুলে সিরাম দিয়েছি, চুল শ্যাম্পু করলাম আজকে, পিঙ্ক কালারের। ও এইখানে এক্সপেরিমেন্ট হচ্ছে, বুঝলে? এটাই মনে হচ্ছে বেশি আলো, এটাই বেশি আলো, এইটাই বেশ ভাল লাগছে না মুখটা, এটা বেশি আলো।
তিনখানা ব্র্যান্ডের চাপ মাথার থেকে নামলো। তিনখানা ব্র্যান্ডের কাজ করে কমপ্লিট করে দিয়ে দিয়েছি স্যারদেরকে। আজকে এডিট ফেডিট সব কিছু রেডি, ভিডিও পোস্টও হয়ে গেছে। একটা আগে হয়েছে, দুটো আজকে হয়েছে। এবার তিনখানা ব্র্যান্ডের টাকাটা পেলে পরে ভালো হয়। এই মুহূর্তে তো আরও বেশি ভালো হয়, কারণ এখন দরকার। আর হচ্ছে কি বলে, আর দুখানা ব্র্যান্ডের থেকে আজকে আবার মানে কন্ট্যাক্ট করেছে। তো ওই দুজনার কাজও আজকে তো হবে না। আজকে আমার মন মেজাজ শরীর কিছু সঠিক পথে নেই। কালকে তো থাকবো না, কালকে সকালবেলা বেরোবো, সোনারপুর যাব। বাড়ি আসতে আসতে তো সেই রাত্রির, জানোই সোনারপুর গেলে কি হয়। আর তাহলে সেই পরশু দিনকে ওই যে দুটো নতুন কাজ এসছে, ওই দুটো নতুন কাজ পরশু দিনকে করে দেবো। ব্র্যান্ড প্রমোশনের মাঝখানে খুব রাগারাগি করছিলাম যে ধুর বাবা, সারাদিন ধরে খালি প্রোডাক্ট এসেই যাচ্ছে, খালি প্রেশার, কাজের প্রেশার, কাজের প্রেশার। কিন্তু এখন দেখো, যারে করো অবহেলা তারে লাগে পরবেলা। এখন মনে হচ্ছে আরও বেশি করে ব্র্যান্ডের কাজ আসুক, আরও বেশি করে কাজের প্রেশারটা থাক, আরও বেশি করে কোম্পানির কাজগুলো যেন করতে পারি এখন। এখন সেটাই মনে হচ্ছে। যাই হোক, চলো এখন আমি কম্বলের তলায় ঢুকে চুপটি করে একটু শুয়ে থাকি। তোমাদের সাথে ডিনারের টাইমে দেখা হবে। মা রাতে কি রান্না করবে জানি না, দুপুরের রান্না দুপুরেই উঠে গিয়েছে সব। বাবার জন্য যে তরকারিটা করেছিলাম, বাবা এত ভালো খেয়েছে, বাবা পুরো তরকারিটা বসে বসে খেয়ে নিয়েছে দুপুরবেলা, এত ভালো খেয়েছে। তো আর আমাদেরও লোটে মাছটা দুপুরবেলা উঠেই গেছে। আর বাকি রইল পুঁটি মাছ। পুঁটি মাছটা ভালো খাইনি আমি, আর জীবনেও সরপুঁটি মাছ বাজার থেকে কিনবো না, জীবনেও না। পুরো টাকাটা জলে, পুরো টাকাটা। মাছটা একটুও টেস্ট নেই, একটুও না। তো মাকে বললাম যে আমি পুঁটি মাছ রাত্রে খাবো না, তুমি কাউকে দিয়ে দাও গা, আমি পুঁটি মাছ খাবো না, আমি আর জীবনে সরপুঁটি মাছ কিনবও না। আমার আজকে শেষ কেনা ছিল সরপুঁটি মাছ। যাই হোক, তো রাতে রান্না করতে হবে, কিছু একটা করবে হয়তো মা। আমি তো মাকে বলেছি সিদ্ধ ভাত করতে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত করতে বলেছি, ঘি দিয়ে খেয়ে নেবো সবাই। শীতের মধ্যে রাত্রিবেলা সিদ্ধ ভাত খেতে বেশ ভালোই লাগে। যাকে অনেক কথা বলে ফেললাম, চলো চুপ করে শুয়ে থাকি।
তো এখন বাজে হচ্ছে 9:23, আর এই দেখো তিনজনের তিনটে থালা নিয়ে নিয়েছি। এইমাত্র ওই বাড়ি থেকে বাবা ফোন করে বললো খেতে খেতে যেতে, তো চলো যাই খেতে, আর তোমাদের সাথে শেয়ার করি যে মা কী রান্না করেছে। তো মা দেখো ডিম সিদ্ধ করেছে, চলো ঝটাপট করে ডিম সিদ্ধগুলো ছাড়িয়ে নিই। এই দেখো শীতের ঘি
ঘি ঘি ঘি না,
দাঁড়াও দেবি।
নেবো তো, শীত নেবো তো, ঘি কাঁচা লঙ্কা ছাড়া সিদ্ধ ভাত জমে নাকি?
কাঁচা লঙ্কা নাও।
এই শীতের মধ্যে এরকম রাত্রিবেলা গরম গরম আলু সিদ্ধ ফেনা ভাত খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে বলো, ঠিক আছে? আমার তো হেভি লাগে।
ওরে বাবা,
চলো চলে আসো, এই যে দুজনে চলে আসো।
পল্টু এসে বলছে যাবা না সাজুনি? ও বউ কখন যাবা?
এখন টাইম হচ্ছে রাত্রি 10:30, আর আমি শুয়ে পড়বো, কারণ হচ্ছে মেয়েকে আজকে ও বাড়িতে শোয়াতে হলো মা বাবার কাছে, কারণ ভোর 5টার সময় অ্যালার্ম দিয়েছি, ভোর 5টার সময় ঘুম থেকে উঠে 5:30 6টার মধ্যে বেরোতে হবে, যার জন্য মেয়েটাকে অত সব মানে ডাকতে তো পারবো না, আর ওকে ঘুম থেকে উঠে দেখবে ফাঁকা
আবার এই না ব্রাশ করবো না আজকে।
সোনার বিরাস কি এখানে আছে?
বাড়ি, খুব বাজে হয় বিষয়টা, যার জন্য আর কি।
হ্যাঁ, সকালে এখানে ব্রাশ করে নেবে নাকি আবার ওখানে?
তো যাই হোক আমি এখন শুয়ে পড়ছি, 10:30 বাজে, 11টার মধ্যে মানে কি বলতো শুয়ে পড়বো, শুয়ে তারপরে ঘুম আসে, আর যদি এখন 12টা 1টার সময় কি করা যেতে পারে, এটাই হলো বিষয়। শুয়ে পড়বো, শুয়ে চোখ বন্ধ করে শুয়ে থাকবো। যাই হোক চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। বেশি টাইম নেই, এই আর কয়েক ঘন্টা পর ভোর 5টা থেকে ব্লগ শুরু করবো। তো আজকের মতো ভিডিওটা পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল সকালে নতুন ভিডিওর সাথে। টাটা।